যুবক তুই যদি না থাকতি, লাজালতু সামা হাদিদা, আকাশ বহুত আগে লোহার হইতো, ওয়াল আরদা সাফসাফা, জমিন বহুত আগে তামার হয়ে যেত। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না। ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, শুধু করুণা না, করুণার প্যান্ডামিক না, একের পর এক আযাব দিয়ে আমি তোমাদেরকে ধ্বংস করে দিতাম। আর আল্লাহ এটার ভিতরে বৈধ হইতেন, বৈধ অবৈধ না, জুলুম হইতো না। আজকে আল্লাহ পাঁচ ওয়াক্ত ডাকে, লাউড স্পিকার দিয়া ডাকে, আওয়াজ মুয়াজ্জিনের হতে পারে, কিন্তু আহ্বান আল্লাহর, আহ্বান আল্লাহর। দুনিয়ার সবচেয়ে উত্তম শব্দ দিয়া ডাকে। কোন মেহমানের জন্য দুনিয়ার ইতিহাসে কোন বাসায় এর চেয়ে উত্তম শব্দ আল্লাহ তৈরি করেন নাই। হাইয়া আলা সালাহ, আল্লাহ নিজের মেহমান বানায়া সবচেয়ে উত্তম শব্দ দিয়া ডাকেন। তারপরও গার ব্যাকা করা যুবক একদিকে, দোকানওয়ালা আরেক দিকে, হাটওয়ালা হাটে, বাজারওয়ালা বাজারে, দোকানওয়ালা দোকানে, ঘাটওয়ালা ঘাটে, রোডওয়ালা রোডে, খেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, ঘরওয়ালা ঘরে, বাড়িওয়ালা বাড়িতে, অফিসওয়ালা অফিসে, আদালতওয়ালা আদালতে, সবাই নিজের জায়গায় দাঁড়ায় থাকা আল্লাহর আহ্বান কানে ধ্বনি যায়, আল্লাহর মতো সত্তা ডাকে, আল্লাহ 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 ডাকে। দুনিয়ার সামান্য পদের মানুষ ডাকলে লুঙ্গির খবর থাকে না। সামান্য একটা ইফতার পার্টির চিঠি পাইলে এক মাস আগের থেকে কাপড়ে মাঞ্জা দেওয়া শুরু করে। মাঞ্জা চিনেন? আপনি মানুষ হইলে কি হবে, ঢাকায় তো না, ঢাকায়ালারা মাঞ্জা চিনে, আপনারা চিনবেন না। আমি বড় হয়েছি তো পুরান ঢাকা, এই জন্য মাঝে মাঝে ঢাকায় কথা চলে আসে আর কি। এক মাস আগের থেকে কাপড় মাঞ্জা দিতে থাকে, ঠিক না? সামান্য একটা ইফতার পার্টির চিঠি পাইছে, অথচ আল্লাহ ডাকে, যার হাতের ভিতরে আমার জান। কে বলতে পারবে যে আল্লাহ মারতে চায় আর ওকে কেউ মারতে পারবে না? মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে? এটাই সত্য। যার হাতে আমার জান, ইউহয়ী ওয়া ইউমীত, ইচ্ছা করলে ঝটকায় নিয়ে নিতে পারে, না পারে না? কি আপনি ভাবতেছেন সুস্থ? হ্যাঁ, আজকে উঠে দেখেন পেপার, দশতলার ছাদে গেছে সেলফি তোলার জন্য, ওইখান থেকে সেলফি যায় নাই, মৌতের খবর গেছে, মৌতের খবর। যুবক পাও ফসকায় ওইখান থেকে পড়ছে আর মরছে। আজকের পেপারে আছে, আজকের আজকের খবরে আছে, সময়ের খবরে আছে, আজকের দশতলায় উঠছে।